রাধে রাধে বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো। আজকে বানালাম সয়াবিনের ঝোল। কীভাবে বানাবে? প্রথমে সয়াবিনটাকে অল্প একটু নুন দিয়ে ভালো করে সিদ্ধ করে নেবে, দিয়ে তিনবার তিনবার ধুয়ে নেবে, দিয়ে জলটাকে নিচে নেবে। এটা নিয়েছি সাফলা সয়াবিন। সাফলা সয়াবিনটা খেতে কিন্তু খুব সুন্দর। যে কোনো সয়াবিন নিলেও হবে, সাফলা সয়াবিনটা খেতে খুবই ভালো। প্রথমে ডুমো ডুমো করে আলু কেটে নিয়েছি, আলুটা তেলে ভেজে নিচ্ছি অল্প নুন দিয়ে। আর এদিকে দেখো সয়াবিনের ঝোল আর রুটি হচ্ছে আজকে রাতে ডিনার। প্রথমে আলুগুলো অল্প নুন আর হলুদ দিয়ে ভেজে নিচ্ছি। আলুগুলো ভাজা হয়ে গেছে, এরপর আমি সয়াবিনগুলো ভেজে নেব।
টাকসু হ্যাঁ, বেচারা কি করলো?
তারপর দেখো সয়াবিনগুলো আমি ভেজে নিচ্ছি নিজে নিজে, দিয়ে সব সয়াবিনগুলো আমি লাল লাল করে ভেজে নিচ্ছি। সয়াবিন যত ভাজবে খেতে তত টেস্ট হয়। এই দেখো সয়াবিনগুলো আমি ভেজে নিচ্ছি, অল্প একটু নুন দিয়ে দিলাম, দিয়ে ভালো করে ভেজে নিচ্ছি। তারপরে আবার কড়াইতে তেল দিলাম, অল্প একটু হিং, একটা তেজপাতা, একটা শুকনো লঙ্কা দিয়ে নাড়াচাড়া করছি। তারপর দিয়ে দিলাম ক্যাপসিকাম আর টমেটো। ক্যাপসিকাম আর টমেটো দিলে খেতে খুব টেস্ট হয়। সয়াবিনের তরকারিতে একবার ক্যাপসিকাম দিয়ে করবে, খেতে খুব ভালো লাগে। ক্যাপসিকাম আর টমেটো ভালো করে ভেজে নিচ্ছি অল্প একটু নুন দিয়ে। একটু নাড়াচাড়া করলে ক্যাপসিকাম আর টমেটো নরম হয়ে যাবে। তারপর দিয়ে দেবো আদা বাটা। আদা কাঁচা লঙ্কা একসঙ্গে বাটা আছে, সেটা দিয়ে দেবো। এই দেখো নাড়াচাড়া করার পর দেখো টমেটো আর ক্যাপসিকামগুলো ভালো করে ভাজা হয়ে গেছে। এরপরে দেখো আদা আর কাঁচা লঙ্কা বাটাটাও দিয়ে দিলাম, দিয়ে আরও ভালো করে ভেজে নিতে হবে। টমেটো, ক্যাপসিকাম, আদা, কাঁচা লঙ্কা একসঙ্গে ভেজে নিচ্ছি, দিয়ে অল্প একটু জল দিয়ে আরও ভালো করে কষিয়ে নিচ্ছি। আদাটা ভালো করে না কষলে গন্ধ ছাড়বে, তাই আদাটা অল্প অল্প করে জল দিয়ে ভালো করে কষিয়ে নিতে হবে। তারপর দিয়ে দিলাম হলুদ গুঁড়ো, জিরে গুঁড়ো, লঙ্কা গুঁড়ো। কুকমির সব জিনিসটা নিয়েছি, সব কিছু হলুদ, জিরে, লঙ্কা সব কুকমির নিয়েছি। তোমরা যে যে মশলা ব্যবহার করো সেটাই দেবে। দিয়ে আরও ভালো করে আমি কষিয়ে নিচ্ছি। এ দেখো আমি ভালো করে কষিয়ে নিয়েছি।
কালারটা দেখছো কি সুন্দর হয়েছে। কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো থাকলেও দিতে পারো, দারুণ কালার হয়। আর টমেটো দেওয়া থাকলে আরও সুন্দর কালার হয়। দেখো ভালো করে কষিয়ে নিলাম। তারপরে আমি আলু আর সয়াবিনটা দিয়ে দেবো। প্রথমে আলুটিকে ভেজে রেখেছিলাম, সেটা দিয়ে দিলাম। দিয়ে আরও ভালো করে কষিয়ে নিচ্ছি। তারপর দিয়ে দিলাম সয়াবিনটা, সয়াবিন ভাজা। সয়াবিন ভাজাগুলো দিয়ে আরও ভালো করে কষিয়ে নিতে হবে বেশ কিছুক্ষণ সময় ধরে। যারা যারা আমার ভিডিও দেখো খুবই ভালো, আর নতুন নতুন ভিডিও পেতে আমার পেজটি ফলো করো। দিয়ে ভালো করে কষিয়ে নেওয়ার পর এ দেখো ভালো করে কষিয়ে নেওয়া হয়ে গেছে। দিয়ে আমি পরিমাণ মতো জল দিয়ে দেবো। আর ক্যাপসিকাম দিয়ে সয়াবিন রান্না করে দেখো দারুণ স্বাদ হয় কিন্তু। এ দেখো খুব ভালো করে কষিয়ে নিতে হবে, যত কষাবে খেতে কিন্তু খুবই টেস্ট হয়। তারপরে আমি পরিমাণ মতো জল দিয়ে দিলাম। পরিমাণ মতো জল দিয়ে আমি কিছুক্ষণ ঢাকা দিয়ে রেখে দেবো। কিছুক্ষণ ঢাকা দিয়ে সিদ্ধ করে নিয়েছি। এই দেখো কালারটা কি সুন্দর এসেছে। আলু সিদ্ধ হওয়া পর্যন্ত ফুটিয়ে নিতে হবে, বেশ কিছুক্ষণ ধরে সিদ্ধ করে নিতে হবে। তারপরে কিছুটা পরিমাণে চিনি আর নুন দিয়ে দিতে হবে। গরম মশলা থাকলে অল্প একটু দিয়ে দেবে, ব্যাস রেডি হয়ে যাবে আমাদের সয়াবিনের ঝোল। ঠাকুরকে নিবেদন করেও এটা খেতে পারো।
কি? কি দুটা? কি? হ্যাঁ, জিরা বিস্কুট,
আর দেখো সয়াবিনের ঝোল রেডি। গরম গরম রুটির সঙ্গে পরিবেশন করো।
কুসুম বিস্কুট,
গরম গরম সয়াবিনের ঝোল আর গরম গরম রুটি দারুণ লাগে খেতে।
গোল গোল নিয়ে সেবারে নিয়ে এসেছিলে।
এইভাবে বাড়িতে একবার ট্রাই করে দেখো, দারুণ খেতে লাগে। রাধে রাধে, জয় শ্রীকৃষ্ণ।